In audio.
শুভ সকাল সবাইকে, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। সকাল সকাল চলে এসেছি আজ গাছের নিয়ে, কারণ আজ হচ্ছে যে গাছগুলো কিনে এনেছিলাম পাটুলি থেকে, সেই গাছগুলো আজ টবে শিফট করার পালা। আসলে অনেক দিন হয়ে গেছে গাছগুলো নিয়ে এসেছি, কিন্তু টবে শিফট করার আমার সময় হয়ে ওঠেনি। আর এই যে দেখুন গাছগুলো, কিছুটা এই গাছটার কালারটা জানেন ভায়োলেট কালার, কিন্তু রোদে হয়তো সেটা পিঙ্ক কালার হয়ে দেখাচ্ছে। আর তবে চলুন, এই কিছু কিছু গাছ যেমন ফুল প্রচুর দিচ্ছে, কিন্তু সেগুলো টবে শিফট করছি না বলে জানেন তো গাছগুলো না সেই বেড়ে উঠতে পারছে না। তাই আজকে ভাবছি মাম্মাম স্কুল চলে গেছে, হাতে কিছুটা সময় আছে, সকাল সকাল আগে একটু চা খেয়ে নিই, চা খেয়ে তারপরে এই গাছগুলো আমি টবে লাগাবো। সাধারণত এটা সাগ্নিকই করে, তবে আজ আমার করার পালা। এই যে গাছগুলোকে তাহলে নামিয়ে নিয়েছি। এই সব গাছগুলো দেখুন বস্তাতেই রাখা আছে, কিছুতেই শিফট করে উঠতে পারিনি। তাই জন্য আজকে এবার ভেবেছি ঠিক করব, কারণ এই যে এই বস্তা থাকা অবস্থায় গাছগুলো না ভীষণ ফুল দিচ্ছে, তাহলে টবে দিলে তো ভাবুন আরও দিবে, তাহলে ওরা যত্নও পাবে। আর এই দুটো বোতলের যে গাছ দেখতে পাচ্ছেন ডালে, সেটা হচ্ছে আমার বাড়ির নুনবহি বাড়ির বাগানের গাছের ডাল। আমার মা যখন আমি কলকাতায় চলে আসি তখন এই দুটো ডাল প্যাক করে দিয়েছিল, বলেছিল বোতলে এভাবে রাখবি, দেখবি পাতা বেরিয়ে যাবে। আর ঠিক তাই কিছুটা বোতলে রেখেছি, আর দেখুন পাতা বেরিয়ে গেছে, একটা টগর ফুল আর একটা জবা। তো প্রথমে টবে আগে মাটিগুলো এভাবে ভরে নিই, সেই মাটি তো আপনারা দেখেছেন কিভাবে আনা হয়েছিল। তো প্রথমে টগর ফুলের গাছটা আমি এখানটাতে সেট করব। বস্তাটাতে যেই কাটছি দেখুন শিকড়গুলো কিভাবে বস্তার মধ্যে জড়িয়ে আছে। সেই গাছটাকে না খুব কেয়ারফুলিভাবে তুলতে হয়, নাহলে শিকড় ছিঁড়ে গেলে আপনার গাছ কিন্তু মরে যাবে। আর এই স্টিকটা সাগ্নিক অ্যামাজন থেকে অর্ডার করে দিয়েছিল, কারণ গাছগুলো ঠিক অন্যদিকে বেড়ে যাচ্ছে তো সোজা হয়ে দাঁড়াচ্ছে না, যার কারণে স্টিকটা অর্ডার করে দিয়েছিল। স্টিকটা দিয়ে গাছগুলো বেঁধে রাখতে গেলে গাছগুলো সোজাভাবে দাঁড়িয়ে থাকবে। তো প্রথমে স্টিকটাকে আমি এভাবে লাগিয়ে দিব, দেন একটা সুতো দিয়ে বেঁধে দেবো। যদি দড়ি থাকতো তাহলে খুব ভালো হতো, কিন্তু আমার কাছে দড়ি নেই বলে আমি সুতো দিয়েই সেটাকে বেঁধে ফেলছি। এটাকে সাইডে সরিয়ে রেখে দিচ্ছি। আবার করবো এবার নেক্সট একটা গাছ। নেক্সট এই সাদা ফুলের গাছটা আমি কিনেছিলাম ঠাকুরের, এটাতে বেশি প্রচুর ফুল হয়। আর দেখুন এই কাজের মাঝখানে উঠে গেছে, ব্যাস হয়ে গেছে আমার কাজ। তবে অনেক সাহায্যই ও করেছে, অনেকখানি চুপচাপ ছিল, তার মধ্যে আমার কিছুটা গাছ লাগানোও হয়ে গেছে। এই সাদা ফুলের গাছটাও আমি লাগিয়ে ফেলেছি টবের মধ্যে, ভালো লাগিয়েছি না বলুন? ঠিক একইভাবে এই সাদা তারা ফুলটাও আমি লাগিয়ে ফেলবো। আর এইভাবে সবটা গাছই আমি লাগিয়ে দেবো, সবটা গাছ তো আর দেখানো সম্ভব না, তাই আপনাদের কিছুটাই দেখালাম। আর এই যে আমার গাছ পুরোপুরি রেডি, টবে সবটা গাছ দিয়ে দিয়েছি। ওর হ্যাঁ, এই গাছটা না আপনাদেরকে দেখাইনি, এই গাছটা যেদিন টব কিনতে গেছিলাম সেদিনই নিয়ে এসেছি। ভীষণ দুর্দান্ত গন্ধ এটার, আমার খুব ভালো লেগেছে। প্লাস ঠাকুরকেও ধরো দেওয়া যায়, যার জন্য এটা নিয়ে এসেছি। আর এই যে সবটা গাছই মোটামুটি আমার হয়ে গেছে টবে লাগানো।
আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন যে গাছগুলো কেমন লাগছে, কেমনভাবে আমি ঠিক মতো গাছগুলো লাগাতে পেরেছি কি না। আর এখানটাতে আমার তুলসী গাছ আছে, এই তুলসী গাছে এই টবটাও আমি সে এটা টবটা আমি অনেকদিন আগে কিনে এনেছিলাম। আর এদিকটাতে নীলকণ্ঠ, তারা, আর এগুলো হচ্ছে আমার ইনডোর প্ল্যান্ট, যেগুলো এইভাবে ঘরের মধ্যে সাজিয়ে রেখেছি। সবটাই আমার নিজের হাতে লাগানো। আপনারা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে না, আর কি কি আরও করলে ভালো হতো, গাছে কি দিলে আরও বেশি ভালো হবে। তাহলে ব্লগটা আজকে এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে আবার ভালো দেখা হবে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর একটা প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে যাবেন। টাটা।